সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। আজ আমরা গভীর রাত্রে চলে এসেছি পদ্মার পাড়ে মাওয়া ঘাটে ইলিশ মাছ, বেগুন ভাজা আর সাদা ভাত আমরা নিজেরাই রান্না করে খাবো, তারই চমৎকার একটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করছি ভালো লাগবে। সম্মানিত ভিউয়ার্স, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে নেবেন। এতে করে পরবর্তীতে আমাদের আপডেট ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। আর ইতিমধ্যেই যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ভিউয়ার্স, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা ইতিমধ্যেই একেবারে মাওয়া ঘাটের কাছাকাছি চলে এসেছি। আর এখানে আসতেই আপনার হাতের বাম পাশে চোখে পড়বে সারি সারি সব রেস্টুরেন্ট, যা চোখ দাদালো লাইটিং দিয়ে সুসজ্জিত করা। আর এরা প্রতিটি রেস্টুরেন্ট থেকেই লোকজন এসে আপনাকে অনেক ডাকাডাকি করবে এবং আপনাকে আমন্ত্রণ জানাবে ভেতরে যাওয়ার জন্য। তবে আমরা এখানে দাঁড়াবো না, আমরা একেবারে ঘাটের কাছাকাছি চলে যাব। এখানে এত ভালো ভালো রেস্টুরেন্ট রয়েছে আর এরা এত ডাকাডাকি করার পরেও কেন আমরা দাঁড়াইনি, আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার পরেই সেটি আপনারা বুঝতে পারবেন। তবে আপনাদেরকে একটু ধারণা দিয়ে রাখছি, ঘাটের একেবারে কাছাকাছি খোলা আকাশের নিচে আমরা যেই মজা করে খেতে পারবো এখানে হয়তোবা সেই মজা আমরা করতে পারবো না, আর যার জন্যই আমরা একেবারে ঘাটে চলে এসেছি। এখানে পদ্মার ইলিশের চাহিদা সবচাইতে বেশি। এছাড়াও কাঁকড়া, কোরাল, রূপচাঁদা, নদীর পাঙাশও এখানে রয়েছে। আরও আপনি পেয়ে যাবেন অন্যান্য অনেক ধরনের মাছ।
দেখতে দেখাবো তো।
ওই মাছ এখন পাবেন না, ওই মাছ পাবেন হলো আর এক মাস পর।
শীতকালে এগুলা কেজি বেচেন কত করে? এগুলা পিস বাইছে এগুলা এক পিস
এটা কেজিতে না, এগুলো পিস হিসেবে। ওটা আপনার এলাকা 200 টাকা।
এই নদীর পাঙ্গাস কত করে কেজি?
সাগরের কেজি হলো 800।
800 টাকা কেজি।
বন্যায় গেছে
এটা ইলিশ কতটুকু হইব ওজন? 700-800?
কোনগুলা?
এগুলো
না, এগুলো অত হবে না, 600।
600 গ্রাম।
দুইটা,
দুই পিস 1600।
দুই পিস। আর এই দুই পিস,
এদিকে 700।
এই দুই পিস 500 রেখেন। এই দেখুন বাজেট।
আমি আপনার কাছে দাম চাইনি বড়,
দুই পিস কত কত?
500 টাকা ইলিশ মাছ আছে।
আচ্ছা 600 নিয়ে যান, রাখেন বাদ ভাই যে সুন্দর করে লেজ দিয়ে ই করে।
কাটেন, কাটেন।
হ্যাঁ 250 কম নাই।
250।
কাঁকড়া 250 টাকা কেজি নাকি পিস?
আমরা মাত্র 600 টাকা দিয়ে দুটি মাঝারি সাইজের ইলিশ মাছ কিনেছি, যার ওজন হবে আনুমানিক 1200 গ্রামের মতো। আর এই মাছগুলো কেনার জন্য আমাদের খুব একটা ঘোরাঘুরি করে সময় নষ্ট করতে হয়নি, কারণ আমরা এখানে প্রত্যেকেই অনেক অনেকবার এসেছি ইলিশ মাছ খাওয়ার জন্য, তাই দাম দর সম্পর্কে আমাদের একটি ভালো ধারণা রয়েছে। তাই খুব সহজেই অল্প সময়ের মধ্যেই দামাদামি করে আমরা মাছগুলো কিনতে পেরেছি।
চাচা, আমরা মাথা ভাগ করতেছি 5 পিস করে 10 পিস।
হ্যাঁ,
হ্যাঁ, দুইটারে করা হয়েছে।
হুম, হ্যাঁ
আর লেজ দুইটা হইলো ভর্তা বানানোর জন্য।
হ্যাঁ
আর সোহেল বন্ধু তো ওইখানে যে কুড়াল মাছের মাথা খাইছেই, তো সোহেল বন্ধু বাদ, শাকিল বন্ধু তো কাটা বেশি খাইতে পারে না, শাকিল বন্ধু বাদ, রইলাম খালি আমরা তিনজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন এই তিনজনে মিলজুল করে খাই ভালো।
ঠিক আছে। সুন্দর মাছ আমরা নিছি, বাবা আসছি গেছিলাম সুন্দরবনে।
কত টাকা দিয়ে নিলা
কি
মাছ? মাছ 2200।
2200, 2200 না কত? 2200। আচ্ছা,
মাছগুলো একেবারে আমাদের চোখের সামনেই ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। এখন খুব অল্প সময়ের মধ্যেই রান্না বসিয়ে দেওয়া হবে।
ওই পোকরা বাগুনে না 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 না,
না না বস,
ওটা ফালান আপনি।
নাশকতা করে
ইলিশ মাছ ভাজার সাথে বেগুন ভাজা খেতে খুব দারুণ লাগে, তাই আমরা বেগুন ভাজারও অর্ডার দিয়েছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়া হচ্ছে। একেবারে সব কিছু ন্যাচারাল মশলা দিয়ে করা হচ্ছে আর খাঁটি সরিষার তেল দিয়ে ভাজা হবে। অলরেডি চুলার গরম তেলে মাছ ভাজার জন্য ছেড়ে দেওয়া হয়েছে। আশা করছি 15 থেকে 20 মিনিটের মধ্যে মাছগুলো ভাজা কমপ্লিট হয়ে যাবে। আর এত পরিমাণ সুঘ্রাণ বের হয়েছে, সত্যি দারুণ লাগছে। রেস্টুরেন্টের স্টাফরা সব কিছু রেডি করে চুলার মধ্যে বসিয়ে দিয়েছে। আর আমাদের বাদল চাচা এবং সুজন মণ্ডল দুজনে মিলে অনেক মজা করে আনন্দ করে রান্নাবান্না করছে। সত্যি অনুভূতিটা অসাধারণ। আমরা পদ্মার পাড়ে এসে নিজেরা ইলিশ মাছ রান্না করে ভাজা করে এখানে খেতে চলেছি। আমরা এখানে আসার শুরুতেই যে ভালো ভালো রেস্টুরেন্ট দেখতে পেয়েছি সেখানে আমরা যাইনি। আর কেন সেখানে না যেয়ে এখানে এসেছি, আশা করছি ভিডিওর এ পর্যায়ে এসে সে সম্পর্কে আপনাদের ভালো একটি ধারণা হয়ে গিয়েছে। আর এখানে আসার পর নিজেরা রান্না বান্না করে খাওয়ার অসাধারণ একটি মজা আমরা যে পাচ্ছি, সেটা আমরা সে সকল রেস্টুরেন্টে হয়তো বা কখনোই পেতাম না।
আমাদের রান্নাবান্না শেষ হতে হতে এখানে আপনার খাওয়া দাওয়া করার জন্য কি পরিমাণ টাকা খরচ হতে পারে সে ব্যাপারে একটি ধারণা দিয়ে রাখতে চাই। এখানে আপনার মাছ কেনার টাকার পাশাপাশি বেগুন, সরিষার তেল, সাদা ভাত, পানি এসব কিছুরও সমপরিমাণ টাকা প্রদান করতে হবে। এছাড়া যদি অন্যান্য কোনো খাবারের আইটেম খান সেক্ষেত্রে তারও টাকা আলাদাভাবে আপনাকে দিতে হবে।
অনেক মানুষ এই যে অনেক পরিবারের আপনি তারপর টাকা দিতে হয় না অপরিচিত।
আমরা এখানে ইলিশ মাছ, নদীর পাঙাশ মাছ, বেগুন ভাজা, সরিষার তেল, এছাড়াও অতিরিক্ত ডাল আর বিভিন্ন ধরনের মাছের ভর্তা দিয়ে সাদা ভাত খাবো, আর সাথে পানি থাকবে। আর এ সকল মিলে আমাদের খরচ হচ্ছে প্রায় 1200 টাকার মতো, আর পাঁচজন মিলে আমরা এখানে খাওয়া দাওয়া করব। এটা হচ্ছে আমাদের বাদল চাচার পছন্দের নদীর পাঙাশ মাছ ভাজা, যা নিজেই ফ্রাই করেছেন খাওয়ার জন্য। আর পাশাপাশি থাকছে লেজের ভর্তা আর শুকনা মরিচ ভাজা। সত্যি অসাধারণ একটি মুহূর্ত কাটলো। আর 20 মিনিটের মধ্যেই আমাদের রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে। বাদল চাচা নিজ হাতে মাছ ভাজা নিয়ে চলে এসছে, আর সকলেই একসাথে বসে এখানে খাওয়া দাওয়া করে নেব। সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আশা করছি নতুন কোনো জায়গায় নতুন কোনো চমৎকার ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।